নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকারা, একটা খুবই ভালো কথা জানিয়ে দিই আপনাদের। মঙ্গল গ্রহ যা হয় আপনার কুণ্ডলিতে আপনার পরাক্রম এবং কর্মক্ষেত্রের অধিপতি, অর্থাৎ মঙ্গলের কুণ্ডলিতে অবস্থান ভালো হয়ে গেলে আপনি আপনার জীবনের কর্মক্ষেত্রে সফল তো হবেনই, এবং এত দ্রুত আপনি আপনার জীবনে জনপ্রিয় হয়ে যাবেন যে কিছু বলারই থাকবে না আপনার আর। এটাই তো কারণ হয় যেখানে কিছু মানুষ জ্বলে যায়, ভাবে যে এর তো কিছুই হওয়া উচিত ছিল না, এ তো ডিপ্রেশনে মারা যাওয়া উচিত ছিল, এ তো বরবাদ হওয়ার কথা ছিল, এ এত সফল হচ্ছে কিভাবে? আমি জানি এরকম অবস্থা আপনার জীবনেও চলছিল প্রায় 4-5 মাস ধরে। আপনি যে কোনো কিছুর ওপর কাজ করলেও সাফল্য 100% মধ্যে 30 থেকে 35%ই পাচ্ছিলেন, কিন্তু এখন গোচরে কিছু ভালো পরিবর্তন হচ্ছে। পরিবর্তন কি হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য? মঙ্গল, যেমনটা আমি বলেছি যে কর্মক্ষেত্র এবং পরাক্রমের মালিক, তারা এখন রাশি পরিবর্তন করছে। কুম্ভ রাশি নয়, কর্কট রাশিতে তারা অনেক দিন ধরে নিচের অবস্থায় ছিল, সেখান থেকে তারা সিংহ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনার কুণ্ডলীর ষষ্ঠ স্থানের থেকে সপ্তম স্থানে প্রবেশ করছে। আর সবচেয়ে বড় কথা শুনুন, কি হবে এবার? যেই মঙ্গল সপ্তম স্থানে প্রবেশ করবে তখনই একটা বিশাল জিনিস যুক্ত হয়ে যাবে। কি যুক্ত হবে? প্রথমত, তারা তাদের চতুর্থ দৃষ্টিতে কর্মক্ষেত্রকে দেখবে, সপ্তম দৃষ্টিতে আপনার লগ্নকে দেখবে, আর অষ্টম দৃষ্টিতে সরাসরি ধনস্থানে দৃষ্টি দেবে। আর মঙ্গল এই রাশি পরিবর্তন করছে 7ই জুন 2:12 এবং এই অবস্থা থাকবে 28শে জুলাই 2025 পর্যন্ত, অর্থাৎ 52 দিনের জন্য। আমি আপনাদের বলবো, আপনার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে, মানে একদম নতুন অধ্যায়। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। এখন দেখুন কি হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। গত 4 মাস ধরে তিনটে বিষয় নিয়ে আপনি খুবই সমস্যায় ছিলেন, যার মধ্যে প্রথম সমস্যা হচ্ছে আপনি কোনো চাকরি বা ইন্টারভিউতে সফল হচ্ছিলেন না, লাভ লাইফে একেবারেই ভেঙে পড়েছিল। কর্মক্ষেত্রে আপনি ব্যবসায় থাকুন কি চাকরিতে থাকুন, সোশ্যাল মিডিয়াতে থাকুন, প্রশাসনিক ক্ষেত্রে থাকুন, যেখানেই থাকুন, সাফল্য ঠিক মতো মিলছে না। এছাড়াও দাম্পত্য জীবন এবং সন্তান সম্পর্কেও আপনার সমস্যা চলছিল। এখন যেই মঙ্গল আপনার কুণ্ডলীর সপ্তম স্থানে প্রবেশ করবে, এর মানে কি হবে? দুনিয়াতে যত ডিভোর্স হয় বা যত আলাদা হওয়ার ঘটনা ঘটে, এ সবই হয় সূর্য, মঙ্গল, শনি এবং রাহুর কারণে। মনে রাখবেন, যদিও এই সব গ্রহের লোকজন পূজা করে, কিন্তু এই ডিভোর্সের কারণ এই চারটে গ্রহই, আর এটা সত্যি। সূর্য পূজিত হলেও ডিভোর্স সূর্যও করায়। কেন করায়? কারণ সূর্য নিজে তো তিনটি বিয়ে করে বসে আছে। মঙ্গল গ্রহ ডিভোর্সের সরাসরি কারণ। আপনি বলতে পারেন যে কেন? কারণ মঙ্গলের তো নিজের বিয়েই হয়নি। যে গ্রহের বিয়েই হয়নি সে কি করে জানবে দাম্পত্য জীবন কাকে বলে? আর রাহু কেতুর দৃষ্টি তো ভয়ঙ্কর হয়, এগুলো তো বাস্তব কথা। এখন দেখুন, যেই মঙ্গল সপ্তম স্থানে প্রবেশ করবে, যারা নিজেদের ব্যক্তিগত জীবনের কারণে খুব হতাশায় ছিলেন বা চিন্তায় ছিলেন, এখন কি হবে? তারা তাদের ব্যক্তিগত জীবনকে সাইড টেবিলে রেখে মেন টেবিলে রাখবেন তাদের কর্মক্ষেত্রকে। অর্থাৎ 7ই জুন থেকে আপনি নতুন চাকরি ব্যবসার জন্য প্রস্তুত হয়ে যাবেন। যাদের চাকরি ব্যবসা ঠিকঠাক হচ্ছিল সেটা এখন ঠিক হতে শুরু হবে। যাদের চাকরি চলে গেছিল তারা নতুন চাকরি পাবেন। যারা বাবার থেকে বা সিনিয়র থেকে সাপোর্ট পাচ্ছিলেন না, তা কিন্তু এখন মিলতে শুরু হবে। কিছু মানুষ যাদের নিজের 4 টাকারও অকাত ছিল না, তারা আপনাকে জাস্টিফিকেশন দিতে বাধ্য করছিল, তারা নিজেরাই এবার চুপ করে যাবে। আর আপনি কর্মক্ষেত্র নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যাবেন, এতটাই একাগ্র হয়ে যাবেন যে লোকেরা ভাববে এই মানুষটা তো শুধু নিজের দিকটাই দেখছে।
কর্মক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি পড়ছে। যারা army, police, security force, social media, engineering, technical field, machinery, chemical সংক্রান্ত কাজ, রাজনৈতিক ক্ষেত্র, কয়লা বা ডাক্তারির সঙ্গে যুক্ত, তাদের জন্য তো ভাগ্য খুলবেই খুলবে। সঙ্গে যারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছেন তাদের জন্য খুব দারুণ সুযোগ আসবে। কারণ এখন আপনি ভাবছেন ব্যক্তিগত জীবন যাক ভগবানের হাতে, আগে টাকা চাই, টাকার বিনা কিছুই চলবে না। যারা কর্মক্ষেত্রে আপনার পথে বাধার সৃষ্টি করছিল, মেন্টাল টর্চার করছিল, বিরক্ত করছিল, তারা নিজেরাই সরে যাবে। এবার কিছু কিছু লোক আপনাকে বলবে, এই লোকটার সঙ্গে লাগতে যেও না ভাই। আর কি হয়, দুঃখে আপনি কাঁদেন, হতাশ হন, বলেন আমার সঙ্গেই এটা কেন হলো। এখন বুঝতে পারবেন যা হয় ভালোই হয়। কারণ মঙ্গল যখন ধনস্থানে দৃষ্টি দেবে, আপনি নিজের সেভিংস বাড়িয়ে দেবেন। পরিবারের চাপে যে লক্ষ লক্ষ টাকা আপনি নষ্ট করেছেন সেটা কন্ট্রোল করতে শিখবেন। আপনার কথাবার্তা খুলে যাবে, মানে আপনার জিভ খুলে উঠবে, মুখের ওপর স্পষ্ট কথা বলবেন, কারোর ভালো লাগুক বা খারাপ লাগুক। সেভিংস আপনি বাড়াবেন, নিজের জন্য বাঁচা শুরু করবেন। মঙ্গল যখন ধনস্থানে দৃষ্টি দেয় তার মানে কি জানেন? কুম্ভ রাশির যত জাতক জাতিকারা আছেন, আপনারা বেশি স্যালারির জন্য চাকরি পরিবর্তনের যোগ তৈরি হবে, সেই সুযোগও আপনারা ওঠাবেন। যারা এক জায়গায় টেনে টেনে চাকরি করে যাচ্ছেন, এখন তারা একটু সুবিধা বুঝেই চাকরি পরিবর্তন করতে শুরু করবেন। যারা লটারি, সাট্টা, শেয়ার মার্কেটে ক্ষতির মধ্যে ছিলেন, তাদের অবস্থা ঠিক হতে কিন্তু শুরু হবে। যাদের প্রথম বিয়ে ভেঙে গেছে, অন্য কাউকে ভালোবাসেন, দ্বিতীয় বিয়ে করতে চাইছেন, এমনকি যাদের লাভ লাইফ খারাপ ছিল, সকলেরই কিন্তু এবার খুব ভালো সময় আসতে চলেছে। যারা লাভ ম্যারেজ করতে চেয়েছিলেন কিন্তু পরিবার বাবা মানছেন, সবাইকেই এবার আপনি বয়কট করে আপনি নিজেই বিয়ে করে নেবেন। কারণ অনেক সময় পরিবার আপনাকে এমনভাবে চাপে রাখে যে আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এছাড়াও বলি, মঙ্গল যখন ধনস্থানে দৃষ্টি দেবে তখন আপনি পার্টনারশিপে কাজ করতে শুরু করবেন। আর যেখানেই আপনার মোটা ফান্ড আটকে আছে সেগুলো কিন্তু আপনার বেরিয়ে আসতে শুরু হবে।
মঙ্গল তৃতীয় ভাবের কারক, যখন কেন্দ্রস্থানে আসছে তখন সবচেয়ে বড় লাভ কি হবে জানেন? আপনি আপনার কমিউনিকেশন গ্যাপটা মজবুত করবেন। দুনিয়াতে যে যাই বলুক, আমার কথাটা মনে রাখবেন, এই পয়েন্টটা খুব শক্তিশালী পয়েন্ট। দুনিয়ায় সকলেই হয়তো বলবে এটা করো না, ওটা করো না, বাণিজ্যতে সমস্যা হবে। আপনি এবার সবাইকে বয়কট করবেন, বলবেন সব হাটাও ভাই। আর আপনি নিজের সংযোগ বাড়িয়ে নিজের কাজকে এগিয়ে নিয়ে যাবেন। কিছু মানুষের পড়াশোনা বন্ধ হয়ে গেছিল, তা আবার শুরু হয়ে যাবে। বিদেশ যাত্রা থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না, দেখতে পাবেন এবার আপনি, কারণ ধনস্থানে মঙ্গলের দৃষ্টি পড়ছে, কর্মক্ষেত্রেও পড়ছে। এছাড়া মঙ্গল লগ্নস্থানে দৃষ্টি দিচ্ছে, যার মানে আপনি মজবুত হবেন, বড় সিদ্ধান্ত নেবেন, দ্রুত সিদ্ধান্ত নেবেন। কিছু রাগের ওপর ভর করেও আপনি সিদ্ধান্ত নেবেন, কারণ কিছু মানুষ আপনাকে চাপে রেখেছে, মেন্টাল টর্চার দিয়েছে। অনেকেই হয়তো বলছে আমার অধীনে থাকুন, আপনি এবার সবাইকে বয়কট করবেন। আর এখন একটাই জিনিস আপনার চোখে থাকবে, সাফল্য, সাফল্য আর সাফল্যই। নিজের কাজ, নিজের টাকা, নিজের সম্পত্তি, ভালো লাগুক বা খারাপ। হ্যাঁ, কিছু সমস্যা তো অবশ্যই আসবে। হালকা হয়তো আপনার হেয়ার ফল হতে পারে, মুখে ফোড়া ফুসকুড়ির সমস্যা দেখা দিতে পারে, নিয়ন্ত্রণ করতে হবে আপনাকে। খাওয়া দাওয়ার দিকে একটু খেয়াল রাখতে হবে। গলায় ইনফেকশন হতে পারে, কারণ মঙ্গল তো মারক গ্রহ। এছাড়া সাফল্য আসবে। দ্বিতীয় সন্তানের যোগ ভালো, সন্তান ধারণের সম্ভাবনাও ভালো, সিনিয়রদের সাপোর্টও মিলবে। তবুও বন্ধুরা, আমি বলে রাখবো আপনাদের, এই প্রভাবকে আরো ভালো করতে চান তো একটু কিছু জিনিস মেনে চলুন। এই প্রভাবকে আরো ভালো করতে কুম্ভ রাশি জাতক জাতিকারা প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ করুন। 52 দিনের জন্য মঙ্গলবারে বেসনের হালুয়া গুড়ে মিশিয়ে তৈরি করে আপনি হনুমান মন্দিরে ভোগ দিন। তারপর নিজে প্রসাদ হিসেবে খেয়ে গরিবদের মধ্যে বিলি করুন। সাফল্য আপনাকে ছুঁয়ে যাবে, আমি বলে দিতে পারি। তো বন্ধুরা, আশা করি আমার দেয়া তথ্য আপনাদের সন্তুষ্ট করতে পেরেছে, আপনাদের উপকারে লেগেছে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।